আমি বুঝছি আমি বলি তোমাকে ধাবার গল্লিটা ওখানে না ধাবা আবার কোনটা আমি চিনি না আচ্ছা তোমাদের ওখানে একটা শোরুম আছে হয়তো বা তেরো নাম্বার গল্লি ওই খাওয়া দাম সঠিক নাই ঠিক আছে তাহলে আমি বনেটা ঢুকে কল দিচ্ছি হ্যাঁ হ্যালো কুই তেরো নম্বর রোড না হ্যাঁ ইয়া তারপর ই ব্লক ই না হ্যাঁ তাহলে আমি মনে হয় তোমার বাসা রেখে নিই বাসা শুনে আচ্ছা আমি আমি কি গেট গাড়ি বাইরে রাখবো না ভিতরে যাব ভিতরে পার্কিং আছে তোমার পার্কিং কিছু কেমন গাড়ি নাই আমার তো এমনি একটা পার্কিং আছে তো এখন গাড়ি কেন থাকবে আগে আচ্ছা আমি ফোন দিই তাহলে চলো হবে কি প্রবলেম বলতে সে প্রবলেম হবে নাকি নিজের পার্কিং আছে তো আমার তো পার্কিং দরকার পার্কিং হ্যালো হ্যাঁ কি আছে তুমি টেনশনে আছো কোনো কিছু চলে যাবো মাইক খাবা উপরেছি কয়তালায় ছয়তলা